আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, নন সেনজেন কান্ট্রি অ্যান্ডোরাতে এসেছে নতুন একটি কাজের জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
প্রিয় দর্শক, অ্যান্ডোরাতে কাজ করতে পারবেন মেটাল ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে। এখানে দৈনিক ডিউটি টাইম হচ্ছে আট ঘন্টা করে, সপ্তাহে পাঁচ দিন ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। এখানে আপনার খাবার খরচ নিজেকে বহন করতে হবে এবং থাকার খরচ কোম্পানি বহন করবে। এখানে আপনার স্যালারি হচ্ছে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ ইউরো। আর মাত্র তিন মাসের মধ্যে আমরা ফ্লাইট করে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার জেনে আসি অ্যান্ডোরাতে অ্যাপ্লাই করতে আপনার কী কী ডকুমেন্টসের প্রয়োজন হচ্ছে। ফার্স্ট অফ অল আপনার পাসপোর্ট লাগবে, যার মেয়াদ অবশ্যই দু বছর হতে হবে। এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, ইউরোপিয়ান সাইজের ছয় কপি ছবি লাগবে, যার ব্যাকগ্রাউন্ড সাদা, অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, তবে সেটা অ্যাপ্রুভাল আসার পরে। তো এই অল্প কিছু ডকুমেন্টস হলেই কিন্তু আপনি জমা দিতে পারছেন আপনার মূল্যবান ফাইলটি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন অফিসে। তো আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন অফিসে। আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে উননব্বই অতীশ দীপঙ্কর রোড, মুগদা হাইওয়ে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নেক্সট আর একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।